নমস্কার বন্ধুরা, Arpitar Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের ডিম ভাপার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম। মাছের ডিমটাকে হাত দিয়ে ভালো করে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা, এতে করে সুন্দর গন্ধ হবে। দিয়ে দিলাম দু চামচ সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট, এক চামচ নারকেল বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ায় মাছের ডিমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর এটা একদম ড্রাই হয়ে থাকবে না। ড্রাই হয়ে থাকলে ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে না। এরপর যে কন্টেনারে মাছের ডিমটা ভাপাতে দেব সেই কন্টেনারটার মধ্যে ভালো করে আমি তেল মেখে নিচ্ছি। এরপর এর মধ্যে মেখে রাখা মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে খুব সুন্দর গন্ধ হবে। সর্ষের তেলটা একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি হালকা হাতে। তারপর কন্টেনারটা ঢাকা দিয়ে দিচ্ছি। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু খেয়াল করে দেবেন, দেখবেন যেন মাছের ডিমের কন্টেনারটার অর্ধেকের বেশি জলটা না ওঠে, তাহলে ভেতরে জল ঢুকে যেতে পারে। তারপর একটা স্ট্যান্ড বসিয়ে কন্টেনারটা বসিয়ে ঢাকনা দিয়ে দেবো আর পনেরো মিনিট স্টিম দেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন macher dim bhapa একদম রেডি। এই macher dim bhapa কিন্তু খেতে খুবই টেস্টি লাগে গরম গরম ভাতের সঙ্গে। আপনারা একবার এইভাবে macher dim bhapa বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এই রকম আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।